নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সবাই এই পৃথিবীতে সম্পর্কের খোঁজে থাকি, কেউ ভালোবাসার জন্য, কেউ অন্যকে ভালো রাখার জন্য, কেউ কেউ এমন একজনের জন্য যে তার পাশে সারা জীবন থাকবে, তাকে বুঝবে, তাকে জীবনে সকল বাধা বিপত্তি কাটিয়ে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমাদের প্রত্যেকের ভাগ্যে এমন মানুষ কিন্তু আসে না। আমরা বুঝতে পারি না যে কোন মেয়েটি আমাদের জন্য ভালো কিংবা কেমন মেয়েকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে পছন্দ করতে পারি। আমি বলবো যে মেয়েটি সত্যিকারের অর্থে শুধু ভালোবাসার জন্য আপনার সাথে সময় কাটানোর জন্য নয়, বরং আপনার জীবনের পরিবর্তনের জন্য, আপনার মনে সুখ শান্তির জন্য, আপনার পরিবারের সুখের সময় দুঃখের সময় যে সব সময় আপনার পাশে থাকবে। আর এমন মেয়েরা আমাদের সমাজে ভীষণ কম। এই সমস্ত লক্ষ্মী মেয়েদের আমরা কিন্তু খুব কম খুঁজে পাই। কিন্তু আপনি কি করে বুঝবেন এমন মেয়েদের আপনি কি করেই বা চিনবেন? আজকে আপনাদের সামনে সেই সমস্ত মেয়েদের কয়েকটি কথা আমি তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। যেই মেয়েটি আপনার খারাপ সময়েও আপনার পাশে থাকবে। আমাদের জীবনে প্রকৃতি কিন্তু একরকম থাকে না, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো মেঘ, আবার কখনো রোদ্দুর। আমরা জীবনে কখনো সফল হই, আবার কখনো আমরা ব্যর্থ হই। ভালো সময় আমাদের জীবনে সব সময় থাকে না, ঠিক তেমনই খারাপ সময়ও আমাদের সব সময় পাশে থাকে না। আপনি মনে রাখবেন যে আপনার খারাপ সময়ে যেই মানুষটি আপনার পাশে এসে দাঁড়াবে সেই কিন্তু আপনার প্রকৃত বন্ধু। আমাদের জীবন অনেক সময় হঠাৎ করে থমকে যায়, আর ঠিক তখনই থমকে যাওয়া জীবনে যেই মানুষটি আপনার পাশে খুঁটির মতো দাঁড়িয়ে থাকবে, মনে রাখবে সেই মেয়েটি প্রকৃত অর্থে বড়ই ভালো মেয়ে। যদি কোনো মেয়ে আপনার খারাপ সময় আপনাকে ছেড়ে না যায়, উপরন্তু আপনাকে মানসিকভাবে সাপোর্ট করে, আপনার মনে আত্মবিশ্বাস ফিরিয়ে আনে, আপনার ওপর বিশ্বাস রাখে, তাহলে আপনি বুঝে নেবেন যে সেই মেয়েটি আপনার জীবনে আসল অর্থে সঙ্গী। এমন মেয়েকে আপনি কখনো ছেড়ে দেবেন না, তাহলে আপনি নিজের ভাগ্যকে নিজেই ধ্বংস করবেন। একজন মানুষ যখন দুর্বল থাকে, দেখবেন যে সেই মানুষটি সবচাইতে বেশি ভেঙে পড়ে, আর ঠিক সেই সময় পাশে একজন দরকার যে এমন এক মানুষ যে বিশ্বাস ভেঙে গেলেও সে সব সময় সাপোর্ট করবে। সে বলবে, তুমি ঠিক পারবে একদিন আবার উঠে দাঁড়াতে। আর এমন সঙ্গী অর্থাৎ এমন মেয়েকে যদি আপনি আপনার জীবনে পেয়ে থাকেন, তাকে ভুলেও কখনো আপনি ছেড়ে দেবেন না। যেই মেয়েটি আপনার পরিবারকে সম্মান করে। এখনকার দিনে দেখা যায় অন্যের পাশাপাশি নিজেকে সম্মান করা তো দূরেরই কথা, তারা অন্যকেও সম্মান করতে জানে না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যখন দেখছেন যে আপনার ভালোবাসার মানুষটি আপনার পরিবারকেও ঠিক সম্মানের চোখে দেখছে, এমন ধরনের মেয়েকে আপনার জীবনে রেখে দিন আপনার সঙ্গী করে। যদি কোনো মেয়ে আপনার পরিবারের প্রতি সম্মান দেখায়, তাদের খোঁজ খবর নেয়, তাদের ছোটখাটো বিষয়কে গুরুত্ব দেয়, নিজের মা বাবার পাশাপাশি আপনার বাবা মা এবং আপনার পরিবারের সকলের প্রতি দায়িত্ব কর্তব্য দেখায়, আমি বলবো এমন মেয়েকে আপনি মাথায় করে রাখুন। এমন মেয়েরা সংসারে আসলে সংসারে সুখ বাড়ে, ঝামেলা কমে, সবার মধ্যে সম্পর্কের বন্ধন আরো দৃঢ় হয়। কারণ যেই মেয়ে পরিবারের প্রতি উদাসীন, সেই মেয়ে কখনোই সংসারে সকলের মধ্যে বন্ধন তৈরি করতে পারে না। কিন্তু যেই মেয়েটি পরিবারের প্রতি দায়িত্বশীল, সে জীবনের পাশাপাশি সমস্ত সম্পর্ককে গভীর করে তোলে। তাই আমি বলবো, জীবনে যদি আপনি এমন মেয়ের দেখা পান, তাহলে এমন মেয়েকে সবসময় নিজের কাছে রেখে দিন, এমন মেয়েকে দূরে চলে যেতে কখনোই দেবেন না। যেই মেয়ে আপনাকে নিয়ে কখনোই টাইম পাস করবে না। আমাদের প্রত্যেকের জীবনের সম্পর্কের মূল ভিত্তি হলো আমাদের উন্নতি। যদি কোনো সম্পর্ক শুধু মনের শান্তি দেয়, কিন্তু তোমাকে কখনোই উন্নতির দিকে ঠেলে দেয় না, তোমার জীবনযাত্রায় কোনো কিছুরই বদল ঘটায় না, তাহলে সেই সম্পর্ক কোনো সম্পর্কই নয়।
এমন প্রচুর মেয়ে আছেন যারা শুধুমাত্র সময় কাটানোর জন্য, অর্থাৎ টাইম পাস করার জন্য কারোর সাথে সম্পর্কে জড়ায়। কিন্তু খুব অল্প সংখ্যক মেয়ে আছে যারা সত্যিকারের অর্থে চায় যে তার ভালোবাসার মানুষটি নিজের জীবনে উন্নতি করুক, আরো বড় মানুষ হোক, আরো ভালো মানুষ হোক, নিজের জীবনের লক্ষ্য ঠিক করুক। এই মেয়েরা আপনাকে শাসন করবে, আপনাকে ভুল ধরিয়ে দেবে, আপনার কোনটা ঠিক কোনটা ভুল সে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। এমন মেয়েদের উদ্দেশ্য মোটেই খারাপ নয়। তারা এটাই চায় যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছান, আপনি ভেতর থেকে মন থেকে শক্তিশালী হন, নিজের পায়ে দাঁড়ান, সবাই আপনাকে সম্মান করুক। অনেক সময় আমাদের মনে হয় কেন সমস্ত কিছুতে সে বাধা দিচ্ছে, কিন্তু আসলে সেই বাধাই আমাদের কিন্তু নতুন উচ্চতায় পৌঁছে দেয়। তাই আমি বলবো, এমন মেয়ের যদি জীবনে আপনি দেখা পান, কোনো কিছুর চিন্তা না করে এই মেয়েটিকে আপনার জীবনে আপনার সাথে রেখে দিন। যেই মেয়েটি সামান্য কিছুতেই খুশি থাকে। বর্তমান যুগে দাঁড়িয়ে দেখা যায় আমাদের চাহিদা অনেক, আজকে এই লাগবে তো কালকে সেই লাগবে, আবার কালকে পেলে পরশু ওই লাগবে। কিন্তু এই আজকের যুগে দাঁড়িয়েও এমন অনেক সম্পর্কে আছে যে কোনো মেয়ে হয়তো তার ভালোবাসার মানুষটির থেকে শুধু একটি ছোট গোলাপেই সন্তুষ্ট। তার এই গাড়ি বাড়ি বিলাসিতা কিছুই লাগে না, কিছুই তার চাই না। সে শুধু চায় তার ভালোবাসার মানুষটির ভালো থাকা। সেই ভালোবাসার মানুষটি রোজ যেন তাকে শুধু ভালোবাসে, তাকে বিশ্বাস করে। সে অনেক কিছু চায় না, কিন্তু চায় যে সুখে দুঃখে সব বিপদে সে যেন তার ভালোবাসার মানুষটিকে পাশে পায়। বড় বড় দামি উপহার তার চাই না, সে ছোট ছোট উপহারেই ভীষণ খুশি থাকে। আর এমন মানুষ যদি জীবনে পেয়ে থাকেন, এমন মানুষদের আপনারা যত্ন করে রেখে দিন আপনাদের সাথে। আমি বলবো, জীবনে এমন ধরনের মেয়েদের উপস্থিতি আপনার জীবনে দুঃখ কষ্ট সমস্ত কিছুকে কমিয়ে দিতে পারে, আপনাকে মন থেকে শক্ত করতে পারে, আপনার সম্পর্ককে আরো ভালো করতে পারে।
এরা শুধু জীবন সঙ্গী নয়, এরা আমাদের জীবনের সবথেকে বড় আশীর্বাদ হয়ে আসে। তাই এমন মেয়েদের কখনো অবহেলা করবেন না, কখনো এদের ছেড়ে দেবেন না। কারণ এমন মেয়েদের যারা কদর করতে পারবে তারাই প্রকৃত অর্থে হাতে চাঁদ পাবে। আর যারা কদর করতে পারবে না তারা জীবনের সব থেকে বড় সুযোগ নিজের হাতেই হাতছাড়া করবে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।